আলোচনা করো, আলোচনার মাধ্যমে সমাধান করো, এই পর্যন্ত আমরা আছি।
জি জি হ্যাঁ
কিন্তু দেশে তো আইন শৃঙ্খলা আছে বা আইন কানুন আছে।
অবশ্যই আছে স্যার, আমরা তো শ্রদ্ধা করি এটাকে।
এখন তোমার যে রাস্তাঘাট যেভাবে বন্ধ করলা, এটা কি ঠিক হইলো?
আমরা ছয় মাস ওয়েট করছি, মানুষের দাঁড়ে দাঁড়িয়ে করছি।
না না আমি না না সবই ঠিক আছে, তোমরা ওয়েট করছো, ভেরি গুড।
আমার কথাটা বুঝেন স্যার,
তোমরা
ছয় মাস ছয় মাস স্যার। আপনার আপনি যখন আমাদেরকে বলে দিয়েছেন আমরা সসম্মানে আসা পড়ছি, এরপরে আমার চাকরি চলে গেছে, আমার বেতন বকেয়া বন্ধ, আমার নারী কর্মীদেরকে হ্যারাসমেন্ট করা হয়েছে, ফিজিক্যাল অ্যারেস্ট করা হয়েছে, ঠিক আছে না?
নতুন টেন্ডার হয় নাই স্যার, খেলাই দিচ্ছে। এখন স্যার
আমরা দাঁড়ে দাঁড়ে প্রতিটি টেবিলে প্রত্যেকটা উপদেষ্টার দরবারে গেছি, তারা বলছে দেখবে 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 দেখবে, আজকে আমাদের এই অবস্থা, তাহলে আমরা কি করবো আপনি বলে দেন।
সাত হাজার লোকের চাকরি গেছে। মানে তোমাদের কি হয়েছে বুঝে না, তোমাদের কি হয়েছে?
আপনি যখন আমরা যখন উনিশ তারিখে একটা আন্দোলন করি গেছিলাম, আপনি আমরা উপদেষ্টার টেবিলে গেছি, প্রধান উপদেষ্টা, ওখান থেকে আসার পরে আপনি একটা মেসেজ দিয়েছেন, একটা বক্তব্য দিয়েছেন যে এটা আপনাদেরকে আশ্বস্ত করা হয়েছে, আপনাদের সমস্যাগুলো অতি শীঘ্রই সমাধান করা হবে।
হ্যাঁ, ওখানে শাহবাগে একবার গেছিলা। হ্যাঁ
কিন্তু স্যার আজ পর্যন্ত, হ্যাঁ বলে দিয়েছে, আজ পর্যন্ত স্যার আমরা তাদেরকে বলতে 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 যেতে যেতে স্যার মানে আমরা এত মানে অবস্থা খারাপ হয়ে গেছে, আমাদের এ পর্যন্ত চাকরি চলে গেছে সাত হাজার লোকের স্যার, সাত হাজার লোকের চাকরি চলে গেছে ওই উনিশ তারিখের পরে।
হ্যাঁ, এটা তো তোমাদের ওই ওইখান থেকে বলে দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা শোনো, তোমরা তো এখানে আসো, এই শোনো এখানে আসো, এই আনিস, এই এক মিনিট এক মিনিট, তোর নাম কি ভাই?
নুর, হ্যাঁ জি, না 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 বিভিন্ন
নুরু, বিপি নুর, নুরু আর আচ্ছা নুরুল হক নুরু, আচ্ছা নুরুল হক নুরু।
জি
এখন ঘটনা হচ্ছে যে তোমরা এখানে আসছো এটা জানান দেওয়ার জন্য নাকি?
জি স্যার, হ্যাঁ জানান না, আমরা প্রজ্ঞাপন নিয়ে যাবো, স্পষ্ট বার্তা।
জানান তো দিচ্ছ, ওইখান থেকে আবার এখানে আসো। আচ্ছা প্রজ্ঞাপন নিও, কিন্তু সেই প্রজ্ঞাপনটা কিভাবে নেবো?
আমরা সরকার নাগরিক কমিটি হয়তো আমাদেরকে ওনারাকে আমরা জানাইছি, চেঞ্জ করে দিতে হবে।
স্যার ফোন দিছিল নভেল নভেল ভাই আপনার কল দিছিল, ওই ইয়ে ছাত্র সমন্বয় নাগরিক
নগরকে
হ্যাঁ হ্যাঁ সদস্য,
কমিটির সদস্য শ্রমিক ছেলে
তোমাদের ওখানে কি কি সার্ভিস গেছিল আজকে?
ঠিক আছে,
সার্জিস ভাইয়ের সাথে কথা হয়েছে, কথা হওয়ার পরে আমরা এখানে আসছি, ওখানে একটা প্রোগ্রাম
যাওয়ার কথা আমরা যাই নাই, সাজিদ ভাই পাঠাইছে
সার্ভিস সার্ভিস কি বলছে যে তোমরা রাস্তা দখল করো?
না ইয়ে ওই নোবেল ভাইরে আমি বলছি,
না,
আরে নবেল কি বলছে যে এখানে রাস্তা
ভাই আপনি কি নোবেল ভাইরে করে আইছি, এখানে আপনার ফোন দিচ্ছে
না, no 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 no, কখন বললাম?
সার্জিস সাথে আমরা না, ওইখানে
আপনারা কেন বেশি শোনেন না? আমি বলি নাই তো এই কথা, আমি তো বলি নাই।
ওখানে প্রোগ্রাম আছে এখানে।
ও ওদের প্রোগ্রাম আছে,
জি
হ্যাঁ ওরাই বল, হ্যাঁ
ওই জন্য তোমরা এখানে আসো। আচ্ছা ভেরি গুড।
হ্যাঁ, আমরা আবার তো
আর ওইখানে যে তোমরা ছিলা, ওইখানে তো কোনো রাস্তা কোনো ঝামেলা ছিল না, আমরা আমাদের কোনো সমস্যা ছিল না, ওই জন্য বলছি যে ঠিক আছে ফাইন থাকুক, আমরা প্রোটেকশন দেবো প্রয়োজন হলে।
না
কিন্তু এখানে তো এই যে একসাথে রাস্তাটা দখল করলা, এটা খারাপ হলো না? তোমরা একটা পাশে থাকো, তোমার একটা পাশে একটা রাস্তা খুলে দাও, তোমার আন্দোলনও চলুক, রাস্তা তুমি বন্ধ রাখা কি করতে যাচ্ছ?
আমাদের দিকে তো স্যার বেশি
রাস্তা বন্ধ করলে আমার উপরে, শোনো আমরা তো চাকরি করি এখানে, আমরা যারা চাকরি করি না, তখন আমার উপরে তো অনেকেই আছে নাকি? আমাদের যেমন পুলিশে আছে, পুলিশে যেমন আছে, পুলিশের বাইরেও আছে, তারা আমাকে চাপ দিবে না? তখন তোমার সাথে আমার ভালো সম্পর্ক, ওর সাথে তো প্রতিদিন কথা হয়, তাহলে তোমাদের সাথে আমার যদি ভালো সম্পর্কই হয়, তাহলে আমার উপরে যখন চাপ আসবে সেই চাপটা নিবে কে?
জি
স্যার স্যার চাপ আসলে যদি স্যার আজকে আপনি আমাদের মাইরেও ফেলেন স্যার, আমাদের আর কোনো উপায় নাই স্যার, আমরা কই যাবো স্যার বলেন?
এইটার জন্য এমন কিছু করো না ভাই, এরকম কথাবার্তা বাদ দাও, এরকম কথাবার্তা বললো না,
আমাদের কোনো জায়গা নাই স্যার, আমরা কই যাবো স্যার?
আবার
এরকম এটা রাস্তা দখল করলে হয়ে যাবে, রাস্তা দখল করলে হয়ে যাবে, রাস্তা দখল করা কি
না স্যার, দখল করলে না স্যার, অবশ্যই।
এই তুমি যাওয়া কথা বলতেছো বেটা, তুমি কোন নেতা? উপরে যাও, যাও উপরে যাও, উপরে যাও, উপরে থাকাটা কথা বলো। তোমার এখানে কথা বলতেছো তো তোমার এত জোরে জোরে কথা বলা লাগে কেন?
চুপ থাকো, কথা বলতেছি, চুপ থাকো,
আন্দাজে কথা বলতেছো, মনে হচ্ছে রাস্তা তো পার কি
আমরা কথা বলতেছি তোরে ভাই, কথা বলো না।
তাদের সাথে তো কথা বলতেছি।
এই কথা কো না স্যার, কি করবো?
আমার কথা হচ্ছে আমার উপরে তো চাপ আছে, তাই না? আমাকে তো বলতেছে যে রাস্তাটা যেন খোলা রাখে, কারণ তোমাদের যে বিষয়টা এটা তো জানানোর দরকার, আমার দায়িত্ব। তোমাদের সাথে কমিউনিকেট করা, যেখানে যা কাজ হবে সেখানে যেভাবে এরাই গেছিলা, কোথা কোন পর্যন্ত আছে আমি জানি না, সেটা আমাদের বলো যে আমরা এই পর্যন্ত আছি, এখন এইখানে কোথায় আবার যাইতে চাও।
প্রধান উপদেষ্টা পর্যন্ত
আলোচনার পথ খোলা বন্ধ হয়ে যায় না, আলোচনাও রাখতে হয়, পথও রাখতে হয়, আবার হচ্ছে আন্দোলনও চালাতে হয়, এটা হচ্ছে নিয়ম। কারণ তোমরা এমন না যে এই দেশের দেশদ্রোহী, দেশেরই বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে, এর বিরুদ্ধে যদি বলো তাহলে আমার কোনো কিছু করার নাই যে আমি রাষ্ট্রই চাই না।
স্যার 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 না না স্যার, স্যার আমি আমি আপনাদের আপনাদের আমি সম্মান করি, আপনাদের প্রশাসনকে সম্মান করি, আপনাদের পোশাকদেরকে আমি সম্মান করি।
যদি রাষ্ট্রই চাও তাহলে তো আলোচনা করতে হবে, সে জানি আমি, তোমার ব্যাপারটা আমি জানি।
সেই হিসাব করে স্যার, যেহেতু রাস্তা অবরোধ হয়েছে, এত হাজার হাজার মানুষ এই যে এখন থেকে মেসেজ চলে যাচ্ছে, সারা বাংলাদেশ থেকে চলে আসতেছে, এন যদি কিনা আমরা এক রাস্তায় আমাদের হবে না, আর যদি কিনা রাষ্ট্রের সমস্যাই হয় রাস্তা বন্ধ করার কারণে, তাহলে স্যার রাষ্ট্রের কোন জায়গা থেকে তারা প্রজ্ঞাপন আইন না এখানে আমাদেরকে আশ্বস্ত করবে?
কি প্রজ্ঞাপন দিবে তোমাদের? কি প্রজ্ঞাপন দিবে?
আমাদের প্রজ্ঞাপন আনবে এটাই, ঠিক আছে, তারপর তাই এখনই বন্ধ করতে বাতিল করতে হবে। আর তিনের তিনের আট তিনের আট বাস্তবায়ন করে দিলেই প্রতিষ্ঠান ভিত্তিক নিয়োগ হবে সাথে সাথেই।
সিম্পল বিষয় স্যার, সিম্পল বিষয়। জি,
দুই হাজার আঠারো সালের স্যার,
সিম্পল বিষয়,
নীতিমালায় লেখা আছে, নীতিমালায়
দুই হাজার আঠারো সালের তিনের আটের যে নীতিমালা, এটা বাস্তবায়ন করতে হবে।
স্যার আমাদের নীতিমালার ভিতরে আছে, প্রতিষ্ঠানের তিনের আটে আছে।
এটা এটা ওখান থেকে কই দেখ, খালি আইসা এরা কই দেখ।
প্রতিষ্ঠান চাইলে স্যার আমাদের প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ করতে পারে ঠিকাদার ব্যতীত স্যার, অর্থ
আমরা টেবিলে যাইতে চাই না,
সিম্পল বিষয় স্যার,
মন্ত্রণালয়ের সম্মতিক্রমে।
আমরা টেবিলে
একদম
আমরা চাই স্যার একদম আমাদের একটাই দাবি, ঠিকাদার ব্যতীত স্যার আমাদের নীতিমালার ভিতরে যে তিনের আটটা আছে, আমাদের নীতিমালার ভিতরে আইনের ভিতরে আছে, আমাদের সেটা বাস্তবায়ন স্যার।
তিনবার গেছি, আর টেবিলে যাইতে চাই না, উপদেষ্টা বন্ধ করে আইছি। তাই আমরা পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এখন যদি আমাদের মৃত্যু হয় এখানে, আমরা মৃত্যুবরণ করতে রাজি আছি স্যার।
না ঠিকাদার ব্যতীত তাহলে কিভাবে করবে?
আমার আমার
ঠিকাদার ব্যতীত স্যার তিনের আটে আছে। আমাদের প্রতিষ্ঠান চাইলে আমাদের সরাসরি সরাসরি আমাদের সাথে চুক্তিবদ্ধ করতে পারে, মানে ম্যানের
ঠিকাদার আমি বলছি, আমি বলি, আমি বলি
ও চুক্তি করবে।
সাথে চুক্তি করবে, আমাদের সাথেই কোম্পানি চুক্তি করবে। মাঝখানের যে ঠিকাদার স্যার, আমরা ঠিকাদার
এটা বাদ দেখ।
এটার ব্যাপারে এটার ব্যাপারে ওরা কি বলছিল যাদের সাথে দেখা করছিল?
তারা বলছে সব দাবি আপনাদের যৌক্তিক দাবি,
যৌক্তিক
যৌক্তিক বলে কিন্তু বাস্তবায়ন করে না,
কিন্তু বাস্তবায়ন করবো আমাদের দশ হাজার লোক শেষ,
তোমাদের একটা বাস্তবায়ন করবে কে? মানে এটা
বাস্তবায়ন করতেছে না। বাস্তবায়ন অর্থ জনপ্রশাসন,
মানুষ মারাও গেছে, অর্থ জন আর হইতেছে ইয়ে
অর্থ
না না না, ওটা তো একটা প্রক্রিয়া, কিন্তু এখন আপাতত তোমাদের একটা দেখভাল করে কে?
এটা অর্থ দিলে হয়ে যাবে স্যার।
অর্থ
অর্থ উপদেষ্টা করবে স্যার, জনপ্রশাসন উপদেষ্টা স্যার, ওনারা চাইলে
যে প্রতিষ্ঠান জনপ্রশাসনের একজন আসিয়া বলে হয় তোমাদের সবকিছু মেনে নিলাম,
যারা তো স্যার স্পেসিফিক কোনো মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন দপ্তরে চাকরি করে।
ভাই
সারা বাংলাদেশ আমাদের বিভিন্ন
ওই স্যার একটা টাকা প্রজ্ঞাপন হলে সারা বাংলাদেশ চলে যাবে, সমস্যা ফিনিশ।
প্রজ্ঞাপন তো স্যার জনপ্রশাসন অর্থ
ওখানে লেখা থাকবে
তাদের সমস্যা হলে আমরা রাস্তা ছাড়বো, কিন্তু আমাদের জায়গা দেখা
মন্ত্রণালয়ের সম্মতিক্রমেই দিবে, সেখানে আপনার সব মন্ত্রণালয়ের প্রয়োজন নাই।
অর্থমন্ত্রী
হ্যাঁ, নীতিমালাই করছে অর্থ অর্থ ঠিক করুক এটা।
আজকে থেকে ঘোষণা দিবে।
না না স্যার, ঠিকাদার বাদ দিতে।
বিষয়টা হচ্ছে কন্ট্রাক্টরি যে আছে ঠিকাদারি যে এটা বাতিল করতে
ঠিকাদার বাতিল। হ্যাঁ হ্যাঁ, ঠিকাদার বাতিল বাতিল করে দেখ।
হ্যাঁ, রাইট স্যার, সিম্পল বিষয়, এটা নীতিমালায় লেখা আছে।
আজকে যদি আমার আধা ঘন্টার মধ্যে দেন, আমার রাস্তা দশ মিনিটের মধ্যে ক্লিয়ার করে দেবো আমি, দশ মিনিট।
স্যার একটা একটা সেকেন্ড, একটা একটা স্যার স্যার আমি একটা বলি স্যার, আমি একটু বলি স্যার, একটা একটা ঠিকাদার প্রতিষ্ঠান আমাদের থেকে একটা সরকার একটা বরাদ্দ আছে
আমার শ্রমের টাকা রক্ত চোষা খাচ্ছে, আপনারা এই রক্ত চোষাকে সরান।
উজ্জ্বল দাঁড়াও,
উনিশ হাজার টাকা বা বিশ হাজার টাকা যেটাই হোক, ঠিকাদারটা করে কি স্যার সেই টাকাটা কেটে স্যার যারে যেভাবে পারে বুঝ দিয়ে দেয়, আট হাজার, কাউরে পাঁচ হাজার, কাউরে দশ হাজার, কাউরে ছয় মাসের বেতন বকেয়া।
না, নিয়ম তো আছে পাঁচ পার্সেন্ট না কত পার্সেন্ট।
ওটা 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 সরকারে যায়।
মানে না স্যার।
আমি বলি, দাঁড়াও দাঁড়াও, আমি এক মিনিট স্যার, যখন আপনার কথা, এই দাঁড়াও ভাই,
স্যার স্যার শোনেন, আপনি সম্মানী ব্যক্তি, আপনারা সম্মান
চুপ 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 কথা বলেন না, চুপ।
স্যার এক মিনিট, আপনি যখন এই কথাটা উঠেছেন, আমি তাহলে আপনাকে শুধু সিম্পল দুর্নীতির কথা বলি। যারা ঠিকাদার কি পরিমাণ দুর্নীতি করে, তারা আইন অনুযায়ী নীতিমালা অনুযায়ী ফাইভ পার্সেন্ট পাবে। সেই জায়গায় যদি ফাইভ পার্সেন্ট পায়, আমার একজন কর্মী থেকে তারা পায় প্রতি মাসে পনেরোশো টাকা। এটা আইন অনুযায়ী, সরকারের নীতি অনুযায়ী বৈধভাবে, কিন্তু সে নিচ্ছে তিন থেকে চার হাজার টাকা প্রত্যেক মাসে। এক এক কোটি চল্লিশ লক্ষ টাকা ঠিকাদারের পকেটে ঢুকায়, যেটা অবৈধ, যেটা আমার টাকা, ওনার টাকা, ওনার টাকা ডাবল নিয়ে যাচ্ছে স্যার। তাহলে আমরা এই টাকাটা কেন দিব তাকে? আমরা যখন সরকার প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে যাবো তখন ফুল টাকাটা পাবো, আমাদের সংসার চলবে। তাহলে আমরা উইদাউট তাকে প্রত্যেক মাসে এক কোটি বিশ লক্ষ টাকা কেন দিব বেশি বলেন আপনি?
আরে ভাই, এটা তো সব মিলে এর লেগে আমরা ঠিকাদার বাতিল চাই, আমরা চাকরি সরকারি চাই না।
আমি একটু বলি। আরে ফারুক ভাই, আপনার কথা বলছি না, আমরা
আস্তে, আস্তে।
আরে ভাই, আমার প্রতিষ্ঠানে এক কোটি টাকা না।
বলছি তো, বলছি তো, আপনার কথা আমি তো বলছি প্রত্যেক প্রতিষ্ঠানে এক কোটি টাকা।
এই কথা বলেন না।
তিন চার হাজার টাকা কথা, আমাদের তো দশ বারো হাজার করে টাকা কাটে, আমাদের তো দশ বারো হাজার টাকা করে কাটে।
স্যার আপনি কি বলেন? উপদেষ্টা স্যারের সঙ্গে শ্রমিক উপদেষ্টা, শ্রম উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, উপদেষ্টা স্যাররা বসে টেবিলে বসে বলে অবশ্যই এটা যৌক্তিক কথা, তোমাদের তো কোনো অযৌক্তিক কোনো দাবি না, এটা তো অবশ্যই যৌক্তিক, কিন্তু যৌক্তিক পর্যন্ত সীমাবদ্ধ।
আপনি তো আমাদের কইতে পারেন নাই তো, সবার সাথে কথা হয়েছে আমার।
আচ্ছা, আজকে তো সময়, আজকে তো শনিবার, এখন রবিবার সোমবার মঙ্গলবার হলে একটা বিষয় থাকে যে এখান থেকে এখানে আছে সচিবালয়।
এই আনিস ভাই
আমরা থাকবো স্যার, রবি সোম মঙ্গল থাকবো, সমস্যা নেই
না না শোনো না কেন, না এখানে থাকে তুমি তো রাস্তা দখল করা থাকতে হবে।
থাকবো, সমস্যা নেই, আমরা
স্যার।
তোমার একটা কাজ করতে পারো যে তোমাদের একটা প্রতিনিধি নিয়ে যদি আমরাই ব্যবস্থা করলাম, আমি নিয়ে গেলাম, বা আমাদের একটা আমাদের একজন অফিসার দিয়ে।
আপনারা স্যার নিয়ে গেছেন উনিশ তারিখেও, কোনো কাজ হয়েছে?
আচ্ছা শোনো,
কর্মচারীরা এটার মানে না স্যার, এখন আর কর্মচারী
না,
কোনো কাজ হয় নাই স্যার।
আমাদেরই বিশ্বাস করে না, যাদের নিয়ে যাবেন ওদেরই বিশ্বাস করে না।
যার রাষ্ট্রের চিন্তা যদি তারা করে, তাহলে তারা এসে বলে যাক,
না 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 না
আমরা আমরা
আমরা উঠে যাবো।
তারা রাস্তায় এই পর্যন্ত শেষ।
স্যার
আমরা কেন তার রিয়াসির রুমে যাবো?
ভাই, আজকে শনিবারে কে আসবে?
আর অবশ্যই রাষ্ট্র দেখার দায়িত্ব আছে না, অবশ্যই দেখবে।
আমরা আমরা স্যার যখন স্যার রাষ্ট্র দেখতে আসি না আসছে, অন্যান্য বেলা আসছে স্যার, অন্যান্য বেলা আসছে, আমরা কি
হ্যাঁ, শুক্রবারেও আসে,
কোথায় আসছে?
আপনাকে বিরোধী আন্দোলন আসছে না স্যার,
শুক্রবারেও আসে,
কোথায়?
অন্যান্যদের আন্দোলন আসছে স্যার, আসছে স্যার,
জীবনে আসে না, কেউ
আসে স্যার,
আসছে স্যার। আর ঠিকাদারের মাধ্যমে আমাদের চাকরি কোনো নিশ্চয়তা নাই স্যার।
আরে ভাই, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের পরিবার, তাদেরটাও তো যায় না, তারা তো এখানে এসেছে।
স্যার আসছে স্যার, আসছে স্যার, আসছে স্যার, আমরা দেখছি স্যার।
আসে স্যার।
স্যার আমার আমার
বলে আসছে।
এই আকরাম সাহেব বলেন,
কই দেখাচ্ছে?
স্যার আজকে আমাদের পৃথিবীর কোন ইতিহাস আছে বাহাত্তর মাসের স্যার বেতন বকেয়া, বাহাত্তর মাস, বাহাত্তর মাসের বেতন দেয় না।
হ্যাঁ
এবং আমাদেরকে এই আন্দোলনে আসছি, আমাদেরকে চাকরি, আমাদের স্টাফ আছে নামে চাকরি চলে যায় স্যার।
এটা কোন দেশে আছি স্যার বলেন, কোন দেশে স্যার আপনি? স্যার টেন্ডারের নতুন টেন্ডার হইলে
দুই লাখ এক লাখ ঘুষের মাধ্যমে।
প্রতি মাসে শোনো, যেটাই করতে হবে মাথা ঠান্ডা করে আন্দোলন করতে গেলে আন্দোলনে কিন্তু অনেক গতি প্রকৃতি নির্ধারণ করতে হয়, মানে মাথায় রাখতে হয়।
স্যার
তোমার এমন কিছু করা যাবে না, মনে করো এমন কিছু করলে না সেটা সরাসরি রাষ্ট্রের বিরুদ্ধে যায়। সেটা রাষ্ট্র মানে কি? সরকার। সরকার মানে কি?
সরকার, জি
আমরা। আমরা যারা এখানে তোমার ফেস করেছি তো আমরা এখানে তার সচিবালয় থেকে এসে তোমার ফেস করবে না, কিন্তু ওইখানে পৌঁছা দেওয়ার জন্য আমার সাথে তো তুমি যদি মারামারি করো
জি
না না না, এটা আমরা কখনো না।
তার লাভ আছে? আমি যদি তুমি আমার উপরে যখন চলে আসবা তখন তো বাধ্য হয়ে আমি তোমার সাথে যাব। তো এইটা যেন না হয়, ওইটার জন্য বারবার আমি বলতেছি যে তোমার আলোচনা করো, ওইখানে তুমি দাবি আদায় করো, সব করো।
স্যার আলোচনা, স্যার আলোচনা ছয় মাস কন্টিনিউ রাখছিলাম স্যার, প্লিজ স্যার এই কথা বলেন না স্যার, প্লিজ প্লিজ।
স্যার, আপনি আপনি একটা কাজ করেন, আপনি হায়ার অথরিটির সাথে কথা বলেন, আপনি
আমরা ছয় মাস আলোচনা করতেছি, ছয় মাস।
চাপ দেন না ভাই, এটা আমার কাছে দেন, আপনি আপনি চাপ দেন না আমার।
ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলেন, কথা বলে আমাদের এখানে রাজপথে সমাধান দেবে। আমরা রাজপথ আপনার কথা আমরা ছেড়ে দেবো, আমাদের প্রস্তুত।
সব খালি রাজপথে না, সব রাজপথে।
আমার হ্যাঁ রাজপথে আমাদের দাবি, রাজপথে আসছি অনেকদিন পর।
হ্যাঁ,
এই যে এনাদেরটা শুনেন স্যার,
স্যার,
টেন্ডার পেয়ে দুশো ছয় জন শুধু শুধু বের করে
মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে আমরা এখানে আপনার এই জায়গাতে দুইবার আইছি, আপনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন কারোর চাকরি যাবে না।
আমাদের বিনা নোটিশে চাকরিচ্যুত করা হয়।
এখন স্যার আমার যাই হোক, হ্যাঁ
আমি আশ্বস্ত করি না, করছি
স্যার
উপর লেভেলে
জি জি জি
ভিতর থেকে আইছে,
স্যার আমাদের হেল্প করছে, স্যার হেল্প
বলছে, আপনি আমাদেরকে বলছেন,
অসুবিধা, স্যার আমার হেল্প করছে।
করছে আমাদের, স্যার আমাদের হেল্প করছে
আপনারা হেল্প করছেন। মুগদা মেডিকেলে আমাদেরকে এক তারিখে বিনা নোটিশে আমাদেরকে মৌখিকভাবে
বিনা নোটিশে।
দুইটা আমাদের ডিউটি করাইছে।
দুইশো
চাকরি করছে পনেরো বছর স্যার।
দুইশো ছয় জনের চাকরিচ্যুত করছে। জি জি
হ্যাঁ,
সবাই আউটসোর্সিং।
স্যার,
আমরা
পনেরো বছর ধরে কর্মরত,
আমরা এই চোদ্দ বছর ধরে কাজ করতেছি। আবার কোভিড নাইন্টিনে স্যার আমাদেরকে তো জানেন কোভিডের কি মানে দূর সময় হোটেলে থেকে ডিউটি করছি,
নিজের মা নিজ বাপ ছেলেরা দেখেন।
আমরা বসে থাকি,
বাড়ি এলার আমাদেরকে বাড়ি ঢুকতে দেয় নাই, খাবার দাবারও ঠিক মতো পাই নাই স্যার। হোটেলে থেকে ডিউটি করছি, বাচ্চাকে রেখে, দুধের সন্তান রেখে স্যার পনেরো মাসের বেতন দেয় নাই, ফিরে এক মাসে ষোলো মাস এখনো পর্যন্ত করোনার সে দাগটা কাটায় উঠতে পারে নাই।
মানে দেয় নাই কি এই যে ঠিকাদার যে প্রতিষ্ঠান ছিল এরা দেয় নাই নাকি?
এরাও দেয় না, সরকার পক্ষ দেয় না, কেউই দেয় না।
সরকারও দেয় নাই, ঠিকাদারও দেয় নাই
প্রতিষ্ঠানও স্যার এটা নিয়ে কোনো ব্যবস্থা
ঠিকাদার বলে আমরা কিছু জানি না, আর সরকার পক্ষ বলে বরাদ্দ আসি না।
স্যার। আমাদেরকে বলা হয়েছে
সরকার পক্ষ না, প্রতিষ্ঠান স্যার, প্রতিষ্ঠান।
বলার ভাষা নাই।
স্যার, আমাদেরকে বলা হয়েছে যারা নাকি কোভিডে যোদ্ধা তাদের চাকরি কখনো যাবে না স্যার। আজ বাইশ দিন পর্যন্ত রাস্তায় কান্দিছি বাচ্চাকে নিয়ে কিভাবে বাঁচবো স্যার। শুধু ঠিকাদার প্রথাটা বাতিল কইরা স্ব স্ব প্রতিষ্ঠানে স্যার আমাকে নিয়োগ
ডিজি স্যারের অফিসে, শ্রম ভবন, এমন কোথাও নাই ওনারা যান নাই স্যার।
সব জায়গায় গেছি।
দিক, সরকারি আপনারা নাই করেন স্যার, আমরা চাই না স্যার।
আমরা এভরিথিং সোসাইটি অনেক সমস্যা হয়েছে,
না আছে আমাদের ঈদ বোনাস, না আছে মাতৃত্বকালীন ছুটি, না আছে বৈশাখী ভাতা স্যার, কিছু চাই না, কর্মটা করে খাইতে চাই স্যার।
না তাহলে আপনাদের বাদ দিল কেন?
এই যে দুইশো চুয়াত্তর জনের চাকরি গেছে না,
মানে বুঝলাম না।
কোনো কারণ নাই স্যার, আপনি কোনো কারণ দেখাইতে পারবেন না।
বাদ দিল স্যার, সকালে ডিউটি করছি।
ঠিকাদার এবং
নতুন নতুন ঠিকাদার আইছে।
গত পরশু দিনকে পঙ্গু হাসপাতালে সাড়ে তিনশো লোকের নিষেধ করে বয়ে রয়েছে।
স্যার, কোন সময় টেন্ডার হইছে কিচ্ছু জানি না। কোন
চিন্তা করা যায়।
ঠিক আছে, পরিচালকের
সময় আছে টেন্ডার হইছে, কোন সময় নতুন,
এই সাড়ে তিন এক মিনিট, এই সাড়ে তিনশো লোক কিন্তু ফ্লপ হবে স্যার।
সাথে বসছি,
ডাবল টাকা নেবে ঠিকাদারে, দুই লাখ তিন লাখ টাকা করে।
এই সাড়ে তিনশো লোকের কাছে প্রত্যেকের কাছে দুই লক্ষ তিন লক্ষ করে টাকা লিয়াজু করে সাড়ে তিন লক্ষ সাড়ে তিনশো লোকই ঢুকাবে, কিন্তু অভিজ্ঞ লোকগুলোর বাদ দিয়ে নতুন করে লোক ঢুকাবে।
পরিচালক পরিচালক স্যারেরা বললাম, পরিচালক স্যারে বলা যে
মানে এটা ঢুকতেও টাকা লাগে।
হ্যাঁ না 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 স্যার,
এক হাজার লোক সামনে বয়ে রয়েছে,
এটা তো ঢুকাই স্যার, সরকারি
বিষয়টা হয়েছে কি, এই স্যার
হ্যাঁ চাকরি দিতে হবে।
অফিসে মাস
বিষয়টা হয়েছে কি, আমরা দু হাজার আটের নীতিমালায় দু হাজার
ওই গল্প দিয়ে
নীতিমালা যেটা আছে আমরা এটা চাই, নীতিমালাটাই আমরা পূরণ করে দিই।
স্যার স্যার বিষয়টা হয়েছে দু বিষয়টা হয়েছে দু হাজার আটের নীতিমালায় স্যার আমাদের নিয়োগ দিয়েছে, ঠিক আছে, নিয়োগ দিয়া দু হাজার আঠারো একটা নীতিমালা করছে হাসিনা সরকারের আমলে দোসররা, যেটা সম্পূর্ণ অযৌক্তিক নীতিমালা, যে যুক্তি যে নীতিমালায় আমাদের আউটসোর্সিং কর্মচারীদের কোনো মানে মূল্যায়নই নাই, একটা মানুষ হিসাবে তার কোনো মানে বাধ্যতামূলক কোনো কিছু নাই।
রোহিঙ্গা হয়ে গেছে।
ওই নীতিমালায় আমাদের দু হাজার একুশ সালে এসে আমাদের অনেককে ছাঁটাই করে নতুনভাবে তারা নিয়োগ দিয়েছে। আমাদের বাহাত্তর মাস, আমাদের ভূমিতে বাহাত্তর মাসের বেতন বকেয়া। আমরা এরপরে সর্বোচ্চ মামলায় গেছি যে মামলায় আমাদের সুরাহা দেবে। মামলায় যাওয়ার পরে সেখানে ঠিকাদারও আইসা ওই সরকার পক্ষ নিয়ে সেখানে আমাদের এইটা বন্ধ করে রাখছে। এবং আমাদের যারা মনে করেন বেতনের চাপ দেয় যে আমার বাহাত্তর মাস বেতন দেবে না কেন, আমরা তো অন্য কিছু চাইছি না, আমরা আমাদের বেতন চাইছি। যাওয়ার পরে আমাদেরকে যে একটু চাপ দেয় তারে ওখান থেকে বের করে দেয়, সিস্টেম করে মানে কোম্পানি যে যে জায়গায় চাকরি করে সার্ভিস করে ওর ঊর্ধ্বতন কর্মকর্তা প্লাস ঠিকাদার মিলে।
স্যার বুঝতে পারছে, শোনেন আর আর আপনারা তো বুঝাইতে হবে না স্যার, বিষয়টা তো বুঝতেই পারছেন স্যার।
আমি বুঝছি,
এখন স্যার আমাদের আর কি করণীয় আছে স্যার, যেটা করলে আপনি আমরা এখান থেকে স্যার অবস্থান কর্মসূচি আমাদের যতক্ষণ পর্যন্ত সুরা না দিবেন আমাদের বাসায় করে আর
এখন স্যার আপনি কি প্রপোজাল নিয়ে আসেন আমাদের জন্য? আমরা তাড়াতাড়ি এখান থেকে সরে যেতে পারি।
স্যার আমাদের ঘুমাই যাই,
এখান থেকে গেলে সবার চাকরি যাবো, একটা ঢুকতে পারবে না।
এখন স্যার
এখান থেকে ব্যাক গেলে স্যার আপনি বলবেন, আপনি বলবেন চলে যাও সমস্যা নাই, কালকে থেকে ঠিকাদার প্রতিষ্ঠান বলবে তোরা আন্দোলনে গেছিলি যা, তোকে চাকরি নাই।
তাই আমরা রাত রাত যদি থাকতে হয় আমরা থাকবো।
চাকরি থাকবে না
এখানে লাশ হয়ে যাবে সবাই, লাশ হয়ে যাবে সবাই।
সেটা নয় বুঝলাম। এখন এখানে তুমি থাকবা সেটাও বুঝলাম, তো এখানে তুমি থাকো, এখানে অনেকেই থাকে, কিন্তু তুমি তো রাস্তা বন্ধ করে থাকতে পারবে না।
স্যার সরকারের যদি অসুবিধা হয় তাহলে আমাদের উপরে
কি করে থাকবো এখন তো এরা
আরে তুমি তো আছো তোমার হচ্ছে ইয়েতে, তোমার ব্যক্তিগত একটা বিষয় নিয়ে। এখন এখানে যে সারা বাংলাদেশের মানুষ কি করলো, কি করছে, যারা এই রাস্তা ব্যবহার করার কথা, তুমি কি রাস্তা ব্যবহার করার বন্ধ করার কথা বন্ধ করতে পারো?
হ্যাঁ হ্যাঁ
স্যার, বন্ধ করার রাইট নাই স্যার। আমাদের দাবিটা আপনি একটু নিয়ে যান।
আমরা তো ঠেকে আসছি রাজপথে, রাজপথে রাজপথ থেকে তো
আরে কয় টাকা এসে মানে আমার একটা বিষয় নিয়ে আমি হুট করে রাস্তা দাঁড়ায় যাবো?
আমার একটা বিষয়, এখন আপনি আমার কি আমার কি মেরে ফেলাইবেন এটা চান যে আমার গলায় ফাঁস লাগাই আমি না খাইয়ে মারা যাবো এরকম আমার শোষণ করবেন আমাদের উপরে?
আমরা বছরের পর বছর নির্যাতিত, আর দুইটা দিন এই রাস্তা বন্ধ করলে কিছু হবে না স্যার।
আমরা তো আপনি কথা বলেন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যে আমরা এই সিদ্ধান্ত উপনীত হয়েছি, আমরা ছাইড়ে দেবো রাজপথ।
বছরের পর বছর আমরা নির্যাতিত।
আপনাদের একটা ঠিকাদার কোথা বাতিল
আচ্ছা স্যার কথা বলো ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কি বলে দেখি।
হ্যাঁ
করতে অনেক সময় লাগে না স্যার।
আমরা তো শান্তিপূর্ণভাবে সহিষ্ণুভাবে করছি,
স্যার আপনি একটু বিষয়টা একটু নেন আপনার।
না, আমি বলে দিলাম এই ট্রেন্ড হবে না। তার কারণ এইটা তুমি আসতেছো আজকে এরকম হাজার হাজার, আমি তো পাইছি দুইশোর উপরে, মানে দুইশো প্লাস হচ্ছে আন্দোলন।
স্যার সেখানে তো যৌক্তিক অযৌক্তিকও দাবি আছে স্যার।
সে না না সবই আছে, ওরা যৌক্তিক কি এ কয়েকদিন আগে আসলো না? কেউ কি দেখছো যে এখানে আইসা কি হচ্ছে বলছে? বলবে না, আমার উপর দিয়ে চালাই দিবে, কেউ আসবে না। ওই যে ওই যারা এসি রুমে আছে এসি রুমেই থাকবে, ঠিক আছে? তো এই কথা বলা লাভ নাই, এখানে কেউ আসবে না, তোমাদের যাইতে হবে, তোমাদেরকে পাঠায় দেবো, সেই দায়িত্ব আমার।
স্যার আর কোথায় যাবো স্যার
কবার গেছি স্যার,
তোমরা তোমাদের মতো করে কথা বলবো।
বলেন স্যার? প্রধান উপদেষ্টার সাথে গেলাম, উনি নিজে বললো যে যৌক্তিক কথা প্রজ্ঞাপন দিয়ে দিব খুব দ্রুত সময়ের ভিতরে। এখানে আমাদের আর
আরে ভাই, ওই জায়গাটাতেই তো বলছি, ওই জায়গায় যে দিতে বলছে হয়তো মনেও থাকতে পারে না, রাষ্ট্রে বহু ইস্যু আছে,
স্যার আমরা তো কন্টিনিউ
তাহলে আজকে
তোমার নিয়ে বসে আছে।
স্যার, আমরা কন্টিনিউ
তাদের যখন মনে নাই স্যার, আজকে আমরা এই আন্দোলনের মাধ্যমে আবার মেসেজ দিব তাদেরকে যে তাদের মনে নাই, মনে করে দিলাম তাদেরকে।
তোমার আন্দোলন, শোনো আমি একটা কথা বলি, তোমাদের এই যে সারা বাংলাদেশের মানুষের প্রত্যেকের মানে প্রত্যেকের হয় কেউ ব্যক্তিগতভাবে, সমষ্টিগতভাবে, গ্রুপ ভিত্তিক বা তোমাদের মতো এরকম গ্রুপ ভিত্তিক যারা আছে, প্রত্যেকের কিছু বঞ্চনা আছে না?
জি স্যার।
গত পনেরো বছর কিছু করতে পারে না, এখন সবাই চাইতেছে না।
জি হ্যাঁ
তো এই যে একের পর এক আসলে, এই যে যেটা হচ্ছে এখন বাংলাদেশে, তাহলে বাংলাদেশে যাবে কোথায়? সাধারণ মানুষগুলো যাবে কোথায়? তো তোমরা এটা নিয়ে যদি অনড় থাকো যে রাস্তা বন্ধ করবো অমুক করে, এটা
ওইভাবে স্যার প্রধান উপদেষ্টা এবং আদিলুর রহমান স্যার।
ভাই, চলেন। আসেন, আসেন, আপনাদের যা খুশি তাই করেন।
এই যে কথা হচ্ছে আমার কি
আসে স্যার আমাদের হামলা করবেন, আমরা আজকে মার খাইতে আসছি, আমাদের আজকে মারবেন, আমরা মার খেতে আসছি।
আপনার পরে এখানে দাঁড়ান, আমরা এখানে এসে যাব।
আমরা এখানে স্যার মারেন স্যার, স্যার আমাদের অফিসে ঢুকতে দিবে না কালকে স্যার।
ভাই আমরা সবাই
আবার গ্রুপ।
হ্যালো।
আহ, দর্শক যেমনটি শুনছিলেন, আহ, পুলিশ যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা বলছিলেন যে আহ, যে সড়কে এই সড়কে কোনো বিশৃঙ্খলা না করতে আর জনদুর্ভোগ যেন সৃষ্টি হয় সেই দিকে আইন শৃঙ্খলা বাহিনীও আহ, নিরাপত্তা দিয়ে আছেন এবং কঠোরভাবে তারা দাঁড়িয়ে আছেন আহ, বিষয়টি পর্যবেক্ষণ করার জন্য। এছাড়াও যারা এখানে অবরোধ অনশন করে রাস্তা অবরোধ করে যে কর্মসূচি পালন করছেন, এক পর্যায়ে তাদেরকে আহ, বোঝানোর চেষ্টা করছিলেন যে আইন শৃঙ্খলা বাহিনীর যে প্রধান কর্মকর্তা ছিলেন তিনি আহ, এই।